নমস্কার, কেমন আছেন সবাই? আমি কৃষ্ণা, আমারই রান্নাঘরে সবাইকে স্বাগত। রেসিপি কুলেখাড়ার শাক। এই শাকটা খুবই উপকারী শাক, আর বর্ষাকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়। গ্রামের পুকুরে, বাড়িতেও অনেকে লাগায়। এই দেখুন, এখানে কিছু পরিমাণ শাক নিয়ে নিলাম। শাকের গায়ে খুব কাঁটা থাকে, কাঁটাগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে তারপরে শাকটাকে দেখুন এইভাবে কেটে নিলাম ছোটো ছোটো করে। দিয়ে গ্যাস অন করে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে শাকগুলো দিয়ে দিলাম, একটু হলুদ আর স্বাদ অনুসারে নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু জলও দিয়ে দিয়েছি। এই শাকটা বেশ শক্ত, দিয়ে আমি সাত থেকে আট মিনিট জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। একটু ঢাকনার সাহায্যে একটু ঢেকে দিলাম, ঢেকে ঢেকে সেদ্ধ করে নিয়েছি। শাকটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে গ্যাস কড়াইটাকে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আবার কড়াইটা চাপিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কাকে ভেজে নিলাম, ভেজে শুকনো লঙ্কাটা তুলে নিলাম। তারপর ফোড়নে দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুনকে থেতো করে আর একটা পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। এবার শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে আবার তিন চার মিনিট রান্না করে নেব। ও একটুখানি চিনি দিয়েছিলাম, সামান্য, চিনিটা অপশানাল, সেটা দেখানো হয়নি। আর একটা শুকনো লঙ্কাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা দিলে বেশ সুন্দর একটা গন্ধ হয়, খেতে ভালো লাগে। আর ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেমন খাবেন সেইভাবে দেবেন। আমার রান্নাটা হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এইভাবে রান্না করে দেখবেন। ভালো লাগলে ফেসবুক থেকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষ্ণা রান্নাঘর, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবার আগে আপনাদের কাছে আমার নতুন নতুন রান্নাগুলো পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখাবে পরের কোনো রেসিপি নিয়ে।